এই যে বাবিরা আইছে নামাজ পড়তে, সবাই বাবিগুলো দোয়া করেন, ইয়া করেন।
ভালো আছো? হ্যাঁ,
এই যে রামাদান মোবারক, এটা আমাদের মসজিদ।
ঠিক আছে।
আমগো গাড়ি নষ্ট হয়ে গেছে, এখন আইছে আমার জামাই, আইছে আমার নিতে। জামাই তোমার আল্লাহ বাঁচাক, আমার মাথায় যত চুল আছে তত হায়াত। এই রমজানে পয়লা প্রথম তুমি একটা ভালো কাজ করে ফেললা, চিন্তা করছো মানুষ টাকা দিয়েও কাজ করতে পারে না, তুমি বিনা পয়সায় কাজ করে লাইছো। যাক আল্লাহ আমাদের পরীক্ষা করতেছে। আর মসজিদে তো আরো অনেক লোক ছিল আমাদের আশেপাশে, বুঝছো, তার নামাই দিতে পারতো আরই।
না, কোনো প্রবলেম নেই।
যাক thank you ভাবি, চেষ্টা করছে। আমার মনে হয় এটাতে লাইট জ্বালায় রাখছে দেখে সেজন্য নাকি কিছু একটা তো প্রবলেম হয়েছে। এখন টোল আলাদা কম কল দিলে তারপরে।
না না, গাড়ি এখন সেফই আছে, কোনো সমস্যা নেই।
যাক আমরা সবাই একসাথে তারাবি পড়তে পারছি যে পয়লা প্রথম, আমরা এটা একটা স্মরণীয় হয়ে থাকবো।
না না, কথা বলো না।
আগামী বছর যদি বাচ্চা থাকি তাহলে বলবে যে এরকম এরকম এই অবস্থা হয়েছে আর।
একটা এইটাই মানুষ মারা যায়, কথা কি থাইকাই যায়, এই কথাই টাকা।
হ্যাঁ কথায় থাইকা যাইব। আসলে ভিডিওর মাধ্যমে আমরা অনেক মরে গেলে আল্লাহ এই ভাবি না এই কালকে নিয়ে কথাটা কইছে।
Next one, next one, not this one.
হ্যাঁ এই যে আপুরা মসজিদ থেকে আসলাম, আয়সা দেখি আমারে সামবডি আমাকে স্পন্সর করছে এই গরুর মাংস, তাজা গরুর মাংস, কারণ আমি অনেক সেলিব্রিটি হয়ে গেছি বড়, সেই জন্য বড় বড় সেলিব্রিটি গো বাসায় থালা পাঠায়, ইয়া পাঠায়, তা আমাদের তার থালা পাঠায় নাই, আমাদের তাজা গরুর মাংস পাঠাইছে আর। এই যে এই কলিজা, মাথা মুথার মাংস আর এই যে গরুর মাংস। এখন কোন রাত্রে বাজে সাড়ে দশটা, আমি এখন গুছামো না ইয়া করবো, আমি এখন এইভাবেই রাইখা দিব প্যাকেট কইরা, বাইরে ফ্রিজে জায়গা নাই, কালকে এগুলি লিপি ভাবির বাসাতে রাখবো, একটু রান্না করার জন্য রাখবো, আর বাকিটা প্যাকেট করে রাইখা দিব আর। আমি দুষ্টামি করছি, কেউ স্পন্সর করছে আমার, সেটা আমার ছেলে স্পন্সর করছে, আমার ছোট ছেলে এই মাংসটা লাইফ দেখা, মানে আমি নিব না, তারপর মা বলতেছে তুমি লাইক করো তো তাজা মাংস, ঠিক আছে আম্মু। আইনা আনা না অনেক ঝামেলা তো, কারণ আইতে যাইতে দুই আড়াই ঘন্টা লাগে সেই ফার্মে যাইতে। তো ভাইয়েরা গেছে, তো এক ভাবির সাথে আবার আমি একটু শেয়ার করছি, অর্ধেক ওই লিপি ভাবে অর্ধেক নিছি, অর্ধেক আমি নিছি আর। তো যাই হোক আল্লাহ বাঁচালে কালকে রান্না করব। আজকে এখন এগুলি উঠে রেখে দিব প্যাকেট কইরা, ফ্রিজে জায়গা নেই, আমি ডেকের মধ্যে নিয়ে রাখবো। ঠান্ডা আসছে এখন, অনেক ঠান্ডা চলতেছে, হাওয়া চলতেছে, না রাখলেও চলবে আর। তো ঠিক আছে, এখন আল্লাহ হাফেজ, শুভরাত্রি, ইনশাল্লাহ কালকে দেখা হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? ভিডিওটা তো রাত্রের থেকেই শুরু করছি। সেই স্পন্সরের মাংসটা এখন একটু রান্না করব, তার জন্য এই মাংসগুলো আগে পাতিলে দিয়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে একটু আমি আদা রসুনের পেস্ট করে রাখছি, সেটাও দিয়ে দিলাম। এটার সাথে মাখায়া জাখায়া বসামো আরে, মাখায়া জাখায়া বসাইলে মজা হয় আর। আর মশলাটা গুলায় রাখলে আরো মজা হয়। আর দেব কিছু লং, তেজপাতা, কাঠি মাঠি যা যা আছে। আর দেব পেঁয়াজ। পেঁয়াজ আমি কাইটা রাখি যেন তাড়াতাড়ি হয় রান্নাটা। আর দেব লবণ। লবণ দাও, ও লবণ এটার সাথেই দিয়েছি, মশলাটার সাথে একটু তেল দিয়ে দেব। ভালো করে মিক্স করবো। আরে যত মাংস কষাইবেন, যে কোনো তরকারি যত কষাইবেন ততই মজা, ততই ইয়া লাগে। এটা আজকে আলু দিয়ে রান্না করব। এটাকে কয়েকজন বলছি ইফতারি খাওয়ার জন্য, একজনের না দুইটা ফ্যামিলি রে আসলে দেখবেন। বসিয়ে দিই এবার চুলার মধ্যে। এখানে আমি একটু চিকেন ফ্রাই করব, সেই জন্য আমি চিকেনটার পানি ঝরাইয়া নিচ্ছি। রেগুলার ব্রয়লার চিকেন, যেই চিকেনে যে যেটা খায় সেটা নিতে পারে না রে। আমি যেভাবে চিকেন ফ্রাই করে আমি সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব, একটু সয়া সস দেব। আমি চিকেন ফ্রাইতে অত বেশি কিছু দেই না। আর আপনার দিব একটু গোলমরিচের, ইয়া সরি গার্লিক পাউডার। আর দিব একটু আন্দাজ করে আপনারা দিবেন। আর আপনাদের মুরগির তুলনায় আমি আপনাদের মেজারমেন্ট এত বুঝি না, আমার চোখের আন্দাজ আমি রান্না করি। আর দিব সামান্য পরিমাণে লবণ, কারণ সয়া সস অলরেডি লবণ আছে। আর দিব একটা আন্ডা ফেটিয়ে, আর দিব আমি একটু ময়দা। এই সবগুলো উপকরণ দিয়া ভালো করে আপনি মিক্স করবেন, প্রতিটা মাংসের পিছে পিছে যেন ঢুকে। তারপরে আপনার এটা এভাবে ফ্রাই করতে পারেন, বাট আমি এভাবে ফ্রাই করব না, কারণ আমার ছেলে মেয়ে খাইব না, স্বামীও খাইব না। এটা আমি আবার ব্রেড ক্রাম্বসের উপরে ভাজি করবো আর মানে ফ্রাই করবো আর। কই একটা বুড়ো হয়ে গেছি গো বোন, সব কিছু আর মনে থাকে না। তারপরে বলেন আপনি রোজা কেমন কাটতেছে? হয়ে গেছে আমাদের মাখানো, রাইখা দিবেন, যখন ইফতারের সময় তখন যাই ভাজবেন, তাহলে মশলাগুলো ঢুকলো, সব জুসিনেসটাও হইলো, সব কিছু। আমি আর কিচ্ছু দিব না এটার মধ্যে, সিম্পল ওয়েতে চিকেন ফ্রাই হবে। এভাবে করে দেখেন, আপনারা তো আপনাদের ওয়েতে করেন, এভাবে একটু করে খাইয়েন, এটার একটা স্বাদ ওইটার একটা স্বাদ। আর এখানে কালকের জন্য একটু পায়েস রান্না করে নিতেছি। ওই দিন যে মসজিদে পায়েস দিছি, মানে একটু বলে না, নিজের রান্না নিজেই বলা যায় ভালো হয়েছে না খারাপ হয়েছে। ওই দিনে পায়েসটা এত খারাপ হয়েছে মনে হয় জঘন্য জঘন্য। তার কারণ হলে কি, আমি ব্লেন্ড করে দিছিলাম, সেই জন্য চালের যে লাঠাটা সেটা ছুইটা গেছে, এই জন্য মানে পানি ছাইরা দিচ্ছে, মানে আমার হাত ব্যথা হয়ে গেছে সেই পায়েসটা। আজকে পায়েস রান্না করতাম না, ওই দিন আপনার মমতাজ ভাবি শুনে বলতেছে কি করে, আমি বলতেছি এরকম মসজিদে পায়েস রান্না করে নিব, সেই জন্য তো উনি বলতেছে যে আমার জন্য রাইখে নারী, তো ভালো হয় নাই দেখে আমি মানে ওনাকে আর দেই নাই। তা কালকে যখন ওনাকে ইফতারি খাইতে বলছি, আমি কি ঠিক আছে তাহলে একটু পায়েস রান্না করে নে। তবে আজকে পায়েসটা মাশাআল্লাহ মনে হয়, এখন তো রোজা বলতে পারতাছি না, ভালো হয়েছে। এই যে এখন একটা ডিশে বেড়ে নিব। এদিকে আমার মাংসটাও হয়ে গেছে, নামাজের টাইমও হয়ে গেছে, চলে যাব এখন। আবার আসবো ভাজা পোড়া করার সময়, সব রেডি করে গেলাম। এই রোজার মাসে অনেক থালা বাসন পড়ে, কাটাকাটিতে ধোয়া দেয়, এই অফ ক্যামেরা তো অনেক কাজ করলাম। এখানে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, আর আমি আপনার দিব একটু কাসুরি মেথি, আমার কাছে খুব ভালো লাগে এই স্মেলটা। আমরা বাঙালিরা খাই কম আর, কিন্তু এটা ইন্ডিয়ারা খুব খায়, ভালো তো এমনি মেথি তো খাওয়া নিজের শরীরের জন্য ভালো। যা একটু ঝোল ঝোল রাখবো, কালকে খিচুড়ি রান্না করবো, আজকে মাংসটা রান্না করে নিলাম। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।